এখানে 200 জন থাকতে পারবে। আমাদের ক্যাপাসিটি কম আছে অরফান বাচ্চাদের, কেননা আমাদের পয়সাতে কুলিয়ে উঠতে পারছি না, নাহলে অনেক নেওয়া যায়, কিন্তু আমাদের যে আর্থিক অবস্থা এত খারাপ, তার জন্য বেশি বাচ্চা এলেও নিতে পারি না। যদি আমাদের আর্থিক সচ্ছল যদি থাকতো তাহলে আমরা আরও বাচ্চা নিতে পারতাম।
এই মলয় আছে, আমরা বলে দিন যে ঐক্য আমরা খাই দাই বোনের মোস্তারে, চলো বলে দেন।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ বাবা নিচ্ছি।
নমস্কার, সবাই ভালো আছেন নিশ্চয়ই। আজ চলেছি Ramakrishna Vedanta mission বলে একটা মিশন আছে, সেইখানেই ঐক্য বলে একটা সংস্থা আছে। তারা বিভিন্ন রামকৃষ্ণ মঠ মিশনে তাদের সাহায্যের হাত বাড়িয়ে দেন যতটা তাদের সম্ভব হয়। আজকে ওনারা এই মিশনে বিভিন্ন খাবারের সামগ্রী দেবেন বলে এসছেন, সেটাই আপনাদের সামনে তুলে ধরতে এসেছি। এই হচ্ছে সেই Ramakrishna Vedanta mission, যেটা প্রথম আপনারা ইউটিউবে দেখতে পাবেন। চলুন ভিতরে যাই।
বেদান্ত আশ্রমের অ্যাম্বুলেন্স দেখতে পাচ্ছেন, দু দুটো রয়েছে। অনেকটা জায়গা নিয়ে সুন্দরভাবে তৈরি করা আছে এবং মাঝখানে একটা বাচ্চাদের খেলার জায়গা আছে।
ও তোরা একটা কিছু বল, মহারাজের ফটো নিয়ে এরা যেটা বলছে এটা তোরা একটু প্রার্থনা কর, তো সেটাকে আপনি এ করে নেন, নিয়ে
এটা তুলে নাও ভালো করে, হ্যাঁ প্রার্থনাটা পুরো।
হ্যাঁ এটাকে তুলে নিয়ে।
চলুন এবার এখানকার মহারাজের সঙ্গে একটু কথা বলে নিই এবং এই বেদান্ত মঠ সম্বন্ধে জেনে নিই। নমস্কার মহারাজ।
হ্যাঁ,
প্রথমে আমার জানার ইচ্ছা যে এই যে এত বড় একটা আপনারা সংস্থা তৈরি করেছেন, রামকৃষ্ণ বেদান্ত আশ্রম, এটা কত সালে শুরু হয়েছে?
আচ্ছা, Ramakrishna Vedanta mission এটা 1965-এ তৈরি হয়, 70 সালে রেজিস্ট্রেশন হয়।
হুম হুম
সেই সময় থেকে আগে একজন মহারাজ ছিলেন, স্বামী বিবেক প্রেমানন্দজি মহারাজ। তিনি খুব কালী মাতাকে পুজো করতেন এবং তার সময় মন্দির এই মিশন এস্টাবলিশড হয়। তারপরে 2004-এ আমি বেলুড় মঠ থেকে এসে এই প্রতিষ্ঠানটাকে ধরি, তারপরে স্কুলের শ্রীবৃদ্ধি করি এবং অরফানেজ হোম তৈরি করি এবং এর মাধ্যম দিয়ে আমরা কিছুটা ভ্রাম্যমাণ মেডিকেল ক্যাম্প চালাই।
হুম
সেগুলো হচ্ছে সুন্দরবন অঞ্চলে এই ক্যাম্পগুলো চলে। এবং এখানে এখন বর্তমান যেটা চলছে সেটা হচ্ছে কি স্কুল একটা চলছে।
আচ্ছা।
এখানে বিপিএল আন্ডারভুক্ত যেসব ছেলেমেয়েরা এখানে পড়াশোনা করে এই স্কুলে। আর এই যে হোমটা দেখতে পাচ্ছেন, এই হোমটা 2004 সাল থেকে চলছে।
হুম
হোমে এখন 62 বাচ্চা এখন আছে হোমে।
দর্শক
এবং পাশে যদি দাঁড়ান, সত্যিকারের ফুল চন্দন দিয়ে যেরকম নারায়ণের পূজা হয়, আর এই আপনার জীবন্ত নারায়ণের পূজা আপনারা করছেন। এই জন্য ঐক্যতানকে ডাকি, মৃত্যুঞ্জয়বাবুকে ডাকি, আপনাদের সবাই তো আছেন, তারাও মাঝে মাঝে এইসব নিয়ে আসেন।
তো যারা বাইরে থেকে এখানে পড়তে আসে তাদের একটা ফিজ আলাদা আছে, তাদের জন্য আলাদা ফিজ।
তাদের জন্য 50 টাকা আছে, 60 টাকা আছে, 70 টাকা আছে, ফিস সবটাই আছে।
আর এই যে এখানে থাকার ব্যবস্থা, কতজন এখানে থাকতে পারবে না?
এখানে 200 জন থাকতে পারবে। আমাদের ক্যাপাসিটি কম আছে অরফান বাচ্চাদের, কেননা আমাদের পয়সাতে কুলিয়ে উঠতে পারছি না, নাহলে অনেক নেওয়া যায়, কিন্তু আমাদের যে আর্থিক অবস্থা এত খারাপ, তার জন্য বেশি বাচ্চা এলেও নিতে পারি না। যদি আমাদের আর্থিক সচ্ছল যদি থাকতো তাহলে আমরা আরও বাচ্চা নিতে পারতাম।
আপনারা যে ঐক্যতানের মতন তো আরো অনেক ইয়ে আসেন আপনাদের,
হ্যাঁ, অনেকে আসেন, অনেকে রোটারি আসেন, লায়ন্স ক্লাবও আসেন, সবাই আসেন। তারা ওই কেউ চাল একটু সাহায্য করলো, কেউ ডাল একটু সাহায্য করলো, কেউ একটা জলের মেশিন দিয়ে সাহায্য করলো, কেউ একদিনের খাবার দিয়ে সাহায্য করলো, এরকম অনেকে আসেন। সবার কাছ থেকে আমরা চেয়ে চেয়ে এইসব এই অ্যাক্টিভিটিসগুলো চালাচ্ছি।
চলছে এটা। এই যে রামকৃষ্ণ তিথি পুজোগুলো যে হয় মা সারদা বিবেকানন্দের, ওই সময় অনেক ভক্ত এখানে আসে,
হ্যাঁ, প্রচুর ভক্তরা আসে,
তাদের জন্য তখন সমস্ত ব্যবস্থা আপনার।
তাদের সমস্ত প্রসাদের খাওয়ার ব্যবস্থা, থাকার ব্যবস্থা, সব রকম ব্যবস্থা তাদের করতে হয়, রাখতে হয়।
আর এখানে আসবে কিভাবে মানুষ? আসতে গেলে কি রাস্তাটা কি, ওয়েটা কি আছে?
ওইটা থেকে এখানটা থেকে যদি ধর্মতলা থেকে আসে, বেহালা চৌরাস্তা পর্যন্ত বাসে এলো, ওখান থেকে ময়নাগড় বাস আসে, অটো আসে। এবার ময়নাগড় থেকে এই Ramakrishna Vedanta mission বা kalitala aahuti থানা বলে যে কেউ দেখিয়ে দেবে, এখানে সেইভাবে আসতে পারবে, অটোতে আসতে পারবে, হেঁটে আসতে পারবে, সব কিছু আছে।
আচ্ছা, আর সবাইকে আসার ব্যাপারে আপনি কিছু বলুন।
আমি সবাইকে বলবো Ramakrishna Vedanta mission দেখে যাক, এখানে এসে দেব শিশুদের পাশে দাঁড়াক। আর এখানে জাগ্রত করুণাময়ী মা কালী আছে, মায়ের দর্শন করে যাক। এটা সবার কাছে আহ্বান জানাবো, সবাই যাতে আসে এবং এই আশ্রমের পাশে যাতে দাঁড়ায়, সবার কাছে কামনা করি।
অনেক অনেক ধন্যবাদ মহারাজ, ভালো থাকবেন।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে।
নমস্কার। ঐক্যর তরফ থেকে এখন জানতে চাইবো যে ওনারা যে সারা বছর ধরে বিভিন্ন রকম প্রোগ্রাম করেন, বিভিন্ন রকম হেল্প আপনারা সব জায়গায় করে যাচ্ছেন, তো এইটা কত কোন সাল থেকে আপনারা শুরু করেছেন?
এটা আমাদের ধরুন গত ঠিক কোভিডের পরপর থেকেই এটা আমাদের একটা আইডিয়া থেকে এই কয়েকজন সম্মিলিতভাবে এই ঐক্যর একটা স্থাপন।
হ্যাঁ বলুন।
মেনলি আমাদের এই কোভিড উত্তর পরিস্থিতির কথা বিবেচনা করেই এই ঐক্যের জন্ম। কিছু সম্মিলিত প্রচেষ্টা আমাদের বেহালা পর্ণশ্রীর এয়ারপোর্ট রোডের থেকে আমাদের আমরা আমাদের প্রত্যেকেই নানা কাজে ব্যস্ত, তার মধ্যে থেকে কিছু সময় বাঁচিয়ে আমরা এই বিভিন্ন ধরনের কাজে বিভিন্ন ধরনের ইয়েতে আমরা এটাকে করি। এবং কোভিডের সময়ও আমাদের তরফ থেকে ব্যক্তিগতভাবে অনেকে অন্য অর্গানাইজেশনের ব্যানারে কাজ করে গেছেন এবং তারা বাড়িতে বাড়িতে খাবারও পৌঁছে দিয়েছেন, ইয়ে করেছেন। তো সেই সব ইয়ে করে আমরা বিভিন্ন জায়গায়, বিশেষত রামকৃষ্ণ মিশন আশুতির সঙ্গে আমাদের খুবই খুবই ভালো সম্পর্ক, নানা কাজে নানা ইয়েতে আমরা সময় পেলেই চলে আসি এবং এখানে আমরা আসি, এসে নিজেদেরকে খুব ভাগ্যবান ভাবি এবং মহারাজ আমাদের যেভাবে আদর যত্ন আপ্যায়ন করেন এবং আমরা সত্যি খুবই পরিশীলিত বোধ করি এখানে এলে। হ্যাঁ, সেই জন্যে এখানকার শ্রদ্ধা ভালোবাসা এর তুলনা নেই এবং আমাদের সবাই ঐক্যবদ্ধভাবে যে কোনো কাজে আমরা ঝাঁপিয়ে পড়ি, সে যদি সামান্যও হয় তাও ঠিক আছে। আমরা শুধু এই কাজই করি না, যদি কোনো অসুস্থ লোক হয়, এই সম্প্রতি একজন আমরা ক্যান্সার পেশেন্টের, তাকে আমরা সাহায্য করেছি, বা অন্য কেউ হয়তো ওষুধ কিনতে পারছে না, আমাদের তরফে কারোর সঙ্গে যোগাযোগ হলে আমরা সেভাবেই করছি। কেউ স্কুলে ভর্তি হতে পারছে না ফি অভাবে, সেক্ষেত্রেও আমাদের যারা সদস্য আছে সেইভাবে এগিয়ে যায়। এবং আমাদের ওই অর্গানাইজেশনটা মোটামুটি সবাই রাজা, যে যার মতোভাবে এগিয়ে আসে এবং কোনো প্রচেষ্টা হলে সব সম্মিলিতভাবে সেইটাকে ইয়ে করে। আমরা এখানে আমাদের যারা মহিলা সদস্য আছে তাদের যেহেতু এখনকার সময় আসতে পারবে না এই সময়ে, তাদেরও একটা বড় ফোর্স আছে। এই জন্যে আমরা একা নয়, বরঞ্চ সম্মিলিতভাবে থাকার চেষ্টা করি। বিভিন্ন কাজের মধ্যে থেকে এইটা একটা সময় বার করে প্রত্যেকে নিজেদেরকে সেবা করে নিজেদেরকে ভাগ্যবান বলে মনে করি।
সেই জন্য এটার নাম ঐক্য।
সেই জন্যই ঐক্য। ধন্যবাদ আপনাকে।
আপনার নামটা বলুন। আপনার নামটা?
মলয় রায়চৌধুরী।
ধন্যবাদ মহারাজ। আর একটা জিনিস জানা আছে, এখানে যদি কেউ কোনো রকমভাবে দিতে চায়, মানে সেটা কীভাবে পাঠাবে?
হ্যাঁ, এখানে যারা যদি মেটেরিয়ালস কিছু জিনিস দিতে চায় তারা তো এখানে এসে দিয়ে যেতে হবে। আর কেউ যদি অর্থ প্রদান করে, আমাদের রামকৃষ্ণ বেদান্ত মিশনের অ্যাকাউন্ট আছে বা গুগল পে আছে, সেখানটাও দিতে পারে। এবং বিশেষ করে রামকৃষ্ণ বেদান্ত মিশনের যে এখন সেখানটা পে করতে পারে।
মহারাজ, আপনার নাম?
আমার নাম স্বামী শিবেশ্বরানন্দ মহারাজ।
না, চেকেও পাঠাতে পারে।
শিবেশ্বরানন্দ মহারাজ।
না, কেউ এখানে চেকেও পাঠাতে পারে।
চেকও পাঠাতে পারে,
আপনাদের ফোন নাম্বার?
আমি একটা দিয়েছিলাম না আপনাকে, ওতে সব আছে।
আচ্ছা, এখন দেখতে পাচ্ছেন বিবেকানন্দ ভবন, যেখানে এই যে বাচ্চা, ছোট ছোট বাচ্চারা, শিশুরা খেলাধুলো করছে, এরা এখানে থাকে। আর এইটা হচ্ছে রামকৃষ্ণ বেদান্ত আশ্রম বিবেকানন্দ স্কুল। এটা হাই স্কুল। এইখানটা 1 থেকে নার্সারি থেকে 10 পর্যন্ত স্কুল। আর এটা হচ্ছে থাকার জায়গা। আর এই দিকটা হচ্ছে মন্দির, এটা দেখতে পাচ্ছেন মন্দির। আর পুরো এটাই রামকৃষ্ণ বেদান্ত আশ্রমের আন্ডারে আছে। এখানে দুটো অ্যাম্বুলেন্স আছে। এবারে আপনাদের যেখানে বাচ্চারা থাকে সেই জায়গাটা একটু দেখাবো। আশ্রমের প্রতিষ্ঠাতা প্রয়াত স্বামী বিবেক প্রেমানন্দ মহারাজজির স্মরণে প্রয়াণ দিবস 13ই ফেব্রুয়ারি 2004। ইনি
এখানে তো দেয়া হয়েছে সবজি, চাল, ডাল, ডিম, আলু, এগুলো এদের প্রাত্যহিক তেল আছে, সয়াবিন আছে, ফ্রুটস আছে, আপেল আছে, আর আছে আপনার
মোয়া আছে।
মিষ্টি।
এটা হচ্ছে বিবেকানন্দ বুক স্টল, বিপণন কেন্দ্র। এখানে বিভিন্ন রকম বই পাবেন এখানে। আর কি কি আছে এখানে দেখতে হবে, সেটাও আপনাদের দেখাচ্ছি। দিদি, এখানে কি কি আছে?
এখানে সমস্ত রকমের আধ্যাত্মিক বই পাওয়া যায়, আর এমনি স্কুল কলেজের সামগ্রী, বই, খাতা, পেন, পেন্সিল।
বই পাওয়া যাবে। আচ্ছা, আর এমনি যে মানে মঠের যেগুলো আপনার ধূপকাঠি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধূপকাঠি আছে, তারপর ঠাকুমা স্বামীজির লকেট, পেপার ওয়েট, ফটো।
পেপার, বইটা মেন ব্যাপার আছে। ধন্যবাদ।
চলুন, সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে। আর এই মিশনের একটা বিরাট ব্যাপার আছে, কারণ পুরো ৬২ জন বাচ্চাকে ওনারা বিনা খরচায় এই মিশনে মানুষ করছেন, তাদের থাকা খাওয়া সমস্ত খরচা দিয়ে। এবং ২০০-র উপরে বাচ্চার এখানে থাকার ব্যবস্থা আছে, কিন্তু যেহেতু ওনাদের পয়সার সে মতন উপায় হচ্ছে না, সেহেতু ওনারা করতে পারছেন না। তাই আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই যার যেরম সামর্থ্য ওনাদের এইখানে হাত বাড়িয়ে দিন এই রামকৃষ্ণ বেদান্ত মিশনে, যাতে ওনারা কমসে কম ২০০ বাচ্চা রাখতে পারেন এবং ২০০ বাচ্চার মুখে হাসি ফোটাতে পারেন। তার জন্য আপনাদের অবশ্যই সাহায্য দরকার। এই হচ্ছে সেই মন্দির, শ্রী রামকৃষ্ণ টেম্পল, আর এই হচ্ছে সেই মহারাজ। চলুন এবারে ভিতরে যাই।
জন্ম শ্রীরামকৃষ্ণ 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 প্রেম করে মন রে গাও রামকৃষ্ণ শ্রীরামকৃষ্ণ শ্রীরামকৃষ্ণ প্রেম করে মন রে গাও রামকৃষ্ণ শ্রীরামকৃষ্ণ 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 শ্রীরামকৃষ্ণ।
এই হচ্ছে ময়নাগড়। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা গেছে চৌরাস্তা থেকে, যারা আসবে তারা চৌরাস্তা দিয়ে আসবেন এইখানে। এটা হচ্ছে ময়নাগড় তিন মাথা, ওই দিক দিয়ে ডাকঘর থেকে আসতে হবে। আর এটা আসছে aahuti kalitala পুলিশ স্টেশন। যারা রামকৃষ্ণ বেদান্ত মিশনে যাবেন তাদের জন্য এই রাস্তাটা।
চলুন, অনুষ্ঠানটা আজকের মতন এখানেই শেষ করলাম। মহারাজের কাছ থেকে জানলাম, ঐক্যর যিনি কর্মকর্তা বা সদস্য তার কাছ থেকে জানলাম, সন্ধেবেলার আরতি দেখালাম। পুরো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, এই প্রথম ইউটিউবে Ramakrishna Vedanta mission দেখতে পেলেন, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন আর আমার সঙ্গে থাকবেন। পরবর্তী ভিডিও যে অন্য একটা রামকৃষ্ণ মঠ মিশন আপনাদের সামনে তুলে ধরব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।